নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আমরা আজ এসেছি খড়গপুর। খড়গপুর কেন এসেছি ভিডিওতে সেটাই থাকবে আকর্ষণীয় পার্ট। আপনারা যারা পোলট্রি ফার্ম করেন বা দেশি কিংবা সোনালী মুরগি যারা কাজ করছেন, বর্তমানে এই সেক্টরে অনেকে অনেকভাবে ভিডিও তৈরি করছেন, অনেকে অনেকভাবে দেখাচ্ছেন, কিন্তু বাস্তব চিত্র কি, বর্তমানে মডেলাইজেশন কতটা এসছে এবং কোন ধরনের বিটগুলো এখন কমার্শিয়াল ফার্মে কনভার্ট হচ্ছে দেখাবো সেটাই। আর ভিডিওতে এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করে দেবো যিনি দীর্ঘ প্রায় 10-12 বছর এই ফিল্ডে কাজ করছেন, একজন জায়েন্ট ব্রিডার বলা যায়। আর বলা যায় আপনার বাঙালি বিজনেস ইউটিউব কমিউনিটিতে বিশেষ করে পোলট্রি রিলেটেড বা মুরগি রিলেটেড যারা ভিডিও বানান তাদের মধ্যে একজন ইউনিক মানুষ, যিনি বহু বেকারের কর্মসংস্থান করেছেন, বহু বেকারকে ঘুরে দাঁড়াতেও সাহায্য করেছেন। আশা করি আপনি যদি পোলট্রি ফার্ম কিংবা মুরগির ফার্ম করতে চান, সেই রকমভাবে যদি ভিডিও খোঁজ করছেন তো এই ভিডিওটা আপনার জন্য। আসুন দাদার সাথে পরিচয় করে দিই, দাদা কিভাবে প্রোডাকশান করছে, কিভাবে ইনকিউবেটরে তৈরি করছে এবং কি করে হাসিল মুরগি, তারপর আপনার প্যারট, যেগুলো ফাইটার কক আছে, যেগুলো কমার্শিয়াল ব্রিডে বর্তমান মানুষ স্বনির্ভর হচ্ছে, তো সেই বিকল্প এবং কস্টলি মুরগির ফার্মিংটাও আপনাদের দেখাবো, আর কি করে সহজে আপনি ডেভেলপ করতে পারেন আপনার পোলট্রি ফার্মকে সেটাও দেখাবো। তো আসুন দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছেন বলুন?
নমস্কার আপনাকে। প্রথমত আপনাকে প্রচুর প্রচুর welcome খড়গপুরে। খড়গপুরে আপনি এসছেন, এতে আমি গর্বিত, আমি খুশি। তার কারণ সত্যি কথা বলতে গেলে আজকে ইনি যেভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছেন এবং আপনাদেরকে যেভাবে সহযোগিতা করছেন এগিয়ে যাওয়ার জন্য, সেটা অতুলনীয়। কারণ ওনার কাজ আমি দেখেছি এবং ওনার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। আর আমি একটা জিনিস খুব ভালো করে জানি, উনি চান যে পশ্চিমবঙ্গের মানুষ এগাক, ঠিক আছে, সেই জিনিসটা ঠিক আছে উনি যে করতে পারছেন, এত দূর অব্দি এই জিনিসটাকে নিয়ে এসেছেন, তার জন্য সত্যি আমি ওনার
আমি ভিডিওর প্রথমে একটা বলেছি আপনাদের এমন একজন ব্রিডারের সাথে পরিচয় করে দেবো। ব্রিডার কাম ইউটিউব, একজন ইউটিউব চ্যানেলের মালিক, ওনার। দাদা চ্যানেলের নামটা একটু বলে দাও।
বাঙালির বিজনেস, আমার চ্যানেল পুরোপুরি আপনাকে লিখতে হবে বাঙালির বিজনেস। বাঙালির বিজনেস লিখে সার্চ করলেই আপনারা চ্যানেলটা পেয়ে যাবেন, ঠিক আছে। আমার চ্যানেলেও আমি একই কাজ করছি, ঠিক আছে, দাদার সহযোগিতায় বলতে পারেন, আপনাদের সহযোগিতায় বলতে পারেন।
বহু বেকারের কর্মসংস্থান করেছেন এবং যারা এই লোয়ার ক্যাটাগরির ব্রিড নিয়ে কাজ করতেন, যারা সাধারণত দেশি মুরগি যে একটা কমার্শিয়াল ফার্মে কনভার্ট করা যায়, এর রোল মডেল হচ্ছে দাদা।
না না, এরকম কোনো ব্যাপার নেই।
কেন বলছি আমি বলিনি, দাদা হয়তো বলবেন না নিজের ব্যাপারে, আমি বলিনি।
ব্যাপারটা হচ্ছে দেখুন,
দাদার এমন এমন ভিডিও আছে, বিশেষ করে যারা মুরগির বা ফাইটার কক বা দেশি মুরগির ওপরে কাজ করেন, তাদের কাছে একটা অনুপ্রেরণা। আর দাদা সেইভাবে তৈরি করেন, একদম বিডারের ঘরে গিয়ে, ফার্মে গিয়ে, বা একদম খোলা মার্কেট যেখানে মাল বিক্রি হচ্ছে সেখানে গিয়ে। তো দাদার থেকে আরো বিস্তারিত শুনে নেব। দাদা কতদিন এই লাইনে আছেন?
আজকে নাই নাই করে দেখুন আমি 21টা বছর এই লাইনে আছি। পশু পাখি, হ্যাঁ 21 বছর পশু পাখি প্রাণী নিয়ে এই লাইনে আছি।
21টা?
এখন সত্যি কথা বলতে গেলে আপনার বিজনেস হিসেবে 12 বছর এই লাইনটাকে বেছে নিয়েছি।
12 বছর।
12 বছর, 12 বছর ধরে একটানা, ঠিক আছে, আমি চলছি।
এখন
আমার সাথে অনেকেই যুক্ত হয়েছে পরিবারের মতো। আজকে বিশেষ করে আমরা যে কাজটা করছি একদম টোটালি পরিবারের মতো।
আচ্ছা, পরিবারের মতো।
কেন আমাদের একটা কমিউনিটি দরকার এই কাজটা করার জন্য, সেই কমিউনিটি, সেই নেটওয়ার্কটা মোটামুটি তৈরি হয়েছে আজকের দিনে।
বর্তমান কোন কোন ব্রিডের উপর আপনি কাজ করছেন?
দেখুন, আমি সত্যি কথা বলতে গেলে আমার সাথে যারা যুক্ত আছে কাজটা তারাই করছে, কেন আমি অ্যাকচুয়ালি incubator machine বানাই এবং incubator machine যে কত উন্নত টেকনোলজির হতে পারে সেটা আমি করছি।
হুম হুম আচ্ছা
কেন দেখুন, সাধারণত এই homemade incubator নিয়ে অনেকেই পড়ে আছে, একটা incubator বানিয়ে দিল, তাতে রেজাল্ট আসলো কি আসলো না তাতে কিছু যায় আসে না, কয়েকদিন পর আপনি ফোন করবেন আমি পারছি না দাদা, ব্লক। ঠিক আছে,
দাদা একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, incubator তো বহু কোম্পানি বানায়, বহু লোক বানায়, আপনার কাছে কেন নেবে?
ব্যাপারটা এটাই। দেখুন, একটা জিনিস এখানে বুঝবার আছে যে ইনকিউবেটরের কত রকম টেকনোলজি হতে পারে।
হুম,
আপনি ইনকিউবেটরে আজকে ডিম বসাচ্ছেন, আমি ডে বাই ডে নিয়ে এসেছি, আপনি প্রতিদিন ডিম বসাতে পারবেন। অনেকে ছোট আছে হয়তো পার ডে ডিম বসানো যাবে।
মানে পার ডে ডিম বসানো যাবে। মানে অনেকে দেখেছি একবার সেট করে দিল, সেই একটা নির্দিষ্ট পিরিয়ডে 21 ডেজ বা 20 ডেজ এরকম পরে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলছেন ঠিক বলছেন।
হ্যাঁ
দেখুন, অনেকের বাড়িতে কি হচ্ছে, 20টা মুরগি আছে, কিন্তু সেও চাইছে যে আমি ব্যবসাটা করব, কিন্তু 20টা মুরগি তো অ্যাট এ টাইম ডিম পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম
তো 20টা মুরগির কটা ডিম হবে? 20টা ডিম। আপনি যদি 3 দিন 5 দিন যদি ডিমটা জমান, জমি ইনকিউবেটরে বসেন, তাতেও বাদ বাকি ডিমগুলো আপনার নষ্ট হচ্ছে, ওয়েস্টেজ হচ্ছে।
হুম
এদিকে মুরগিকে আপনি একই পরিমাণ খেতে দিচ্ছেন, একই তার ট্রিটমেন্ট করছেন, একই তার দেখভাল করছেন, একই পরিশ্রম করছেন, কিন্তু ডে বাই ডে মেশিন হলে কি হচ্ছে দেখুন, আপনি পার ডে কার ডিম পার ডে বসাতে পারছেন, মানে আপনার একটা ডিমও মিস যাচ্ছে না।
হুম। মানে আপনি যদি ধরুন incubator খুলছেন, আবার ডিম দিচ্ছেন, এতে কি ওয়েদারের ফ্লাকচুয়েট বা টেম্পারেচার ফ্লাকচুয়েট কিছু
না না, ওতে কিছু না, না কিছু হয় না, সেরকম টেকনোলজি মাথায় রেখেই বানানো হয়েছে, না কোনো এফেক্ট পড়ে না।
কোনো এফেক্ট পড়ে না ডিমের উপর?
কেন কি আমরা টোটালি মেশিনটা বিক্রি করে না, তাকে আমরা যেটা প্রোভাইড করছি না, টোটাল এক্সপিরিয়েন্স আমাদের প্রোভাইড করছি টানা 1 মাস ধরে হোয়াটসঅ্যাপে, তাকে সব কিছু যাবতীয় সব সিস্টেম জানিয়ে দিচ্ছি
ইমাজিন। ও মানে দাদা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে গাইড দিয়ে থাকেন, তাই তো?
অবশ্যই। এবং তাকে পুরো সিস্টেম যায়, তার মুরগিতেও যদি কোনো ফল্ট থাকে, অনেকে এটা বুঝতেই পারে না যে আমার মুরগিতে ফল্ট আছে, আমার ডিমে ফল্ট আছে, আমার ডিমে ক্যালসিয়ামের অভাব আছে, তাই ভালো করবো কি করে সেটাও জানে না।
হুম হুম
তো আমরা সেটাও আপনার ওনাদেরকে শিখিয়ে দিই, দেখুন এইভাবে করবেন তাহলে আপনি হ্যাচিং ডিম পাবেন, আপনি হ্যাচিং ডিম পাবেন, ইনকিউবেটরে বসাবেন, রেশিও ভালো পাবেন, ঠিক আছে, সেটাও আমরা করি দরকার হলে।
আচ্ছা। আপনার যে incubator যেটা আপনি করেছেন অবশ্যই দর্শকদের দেখাবো, তো এর পার্সেন্টেজটা কত?
আমার 80 to 90%-এর মধ্যে থাকে।
80 to 90%
even আপনি গরমকালে বিশ্বাস করবেন না, 95%ও কাস্টমারকে দিয়েছে এত গরমের মধ্যে।
গরমের মধ্যেও।
হ্যাঁ, 95%ও কাস্টমার হ্যাচিং পেয়েছে।
এটা গ্যারান্টির সহিত বলছেন আপনি?
না, গ্যারেন্টি 100 বার গ্যারেন্টি। কেন দেখুন, একটা কথা বলছি, যে কাজটা আমি করছি আপনাকে কেন বলছি, বাজারের মেশিনের সাথে আমার মেশিনের তুলনা আপনি করতে পারবেন না। আমার টেকনোলজি আলাদা। বাজারে তো আমি বলবো যে পুরো সিস্টেমটাই ঠিক নাই।
কাস্টমারকে কি কি সাপোর্ট দিতে পারবেন?
কাস্টমার সাপোর্ট বলতে গেলে দেখুন, কেউ বলে বাড়িতে আসুন ভিজিট করুন, তো ভিজিট আমি বাড়িতে যাই, গিয়ে করি, তার প্রবলেমটা সলভ করি। সেকেন্ড হচ্ছে আপনি মেশিন নেওয়ার পর আপনার সাথ আমি ছাড়ছি না, আপনি দুবেলা আমাকে হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন, আমি সেই অনুযায়ী আপনাকে শেখাচ্ছি।
ওকে,
আমি এক মাস ধরে আপনাকে শেখাচ্ছি, প্রপারভাবে গাইড করছি এবং আপনি একজন জিনিয়াস লোক তৈরি হচ্ছেন।
ধরুন কেউ কমার্শিয়াল ফার্ম করতে চাইছে, তো সেই ফার্মটা সে ব্রিডিং প্রথম স্টার্টিং করবে, যে ব্রিডিং হিসেবে তাকে কিভাবে হেল্প করা যাবে?
দেখুন, এখানে একটা ব্যাপার আছে, ইদানিং আমি একটা শুরু করেছি আমার পার্টনারের সাথে, ঠিক আছে। এই বিষয়টা আমার থেকে উনি ভালো বলতে পারবেন, আমি ওনাকে ডেকে দিচ্ছি। কেন এই জায়গাটা দেখুন, আমি সব জায়গাতে একসাথে ঢুকে গেলে মুশকিল আছে। আমি যেটার উপর মোটিভ, যেটার উপর ফোকাস করে আছি এবার ডে বাই ডে এক্সপেরিমেন্ট করছি, সেটা হচ্ছে আমার incubator. incubator ডিপার্টমেন্টটা আমি সামলাচ্ছি, মার্কেটিং ডিপার্টমেন্টটা উনি সামলাচ্ছেন, এবং উনি একটা জিনিস খুব ভালো শুরু করেছেন
মার্কেটিংটা যিনি আছেন তিনি তো সেল সাপোর্টটা দেবেন।
না, সেলস সাপোর্টের সাথে উনি একটা জিনিস করছেন, কারো ধরুন এখন 10টা পেরেন্টস লাগবে, উনি ওই পেরেন্টসটাকে প্রোভাইড করছেন আমার থ্রুতে।
ও
উনি ওই পেরেন্টসটাকে প্রোভাইড করছেন যে এই পেরেন্টসটা দিলে ওনার কাছে বেটার রেজাল্ট হবে, ঠিক আছে।
ওকে,
প্লাস উনি যখন হ্যাচিং করছেন আমার incubator মেশিনে, উনি বেটার রেজাল্ট পাচ্ছেন। দেখুন, আমি একটা জিনিস আপনাদেরকে খোলা বলতে চাই, আগে জিনিসটা আগে বুঝবেন। অনেকেই আমাদের পশ্চিমবঙ্গে আছে, দাদা কত পার্সেন্ট হ্যাচিং হবে, সবার মাথা ব্যথা একটা জিনিস, আমার মেশিনে কত পার্সেন্ট হ্যাচিং হবে, কিন্তু আসল সত্যিটা কেউ জিজ্ঞাসা করে না।
হ্যাঁ,
চিক্স তিন ধরনের তৈরি হয় incubator মেশিনে, type A, type B, type C category.
হুম Hmm
Type C category chicks খুবই দেখবেন কম দামে মার্কেটে বিক্রি করছে, ঠিক আছে।
হুম
টাইপ এ কারা খোঁজে জানেন তো? চাষিরা, যারা বুঝে জিনিসটা, তারা শুধু টাইপ এ ভালো ক্যাটাগরি চিক্স করে। কেন ভালো ক্যাটাগরি চিক্স খোঁজে? তাতে মোর্টালিটি কম, মরবে কম, ঠিক আছে।
হুম হুম
সেকেন্ড আপনার হচ্ছে মেডিসিন কস্ট কম, কেন মেডিসিন কম খরচা হবে, তারা অসুস্থ কম হবে।
হুম টাইপ এর ক্যাটাগরির বাচ্চা আপনার ইনকিউবেটরে হবে।
আমার টাইপ এর থেকেও আমি একটা জিনিস বলছি, একদম গ্রেড ওয়ানের বাচ্চা তৈরি হচ্ছে, এত হেলদি বাচ্চা।
তো একটা জিনিস আমি একটা
আপনি যখন বাচ্চাটা বেড়াবেন দেখবেন তার আধা এক ঘন্টা পর বাচ্চা দৌড়াচ্ছে।
তাই,
হ্যাঁ, এত সুন্দরী। আমি দেখুন এই জিনিসটা নিয়ে আমি এত বছর ধরে পড়ে আছি, এবং বলতে পারেন এটা আমার একটা পাগলামি ছিল। কারণ আমি যখন এই ব্যবসাটা করতে গেছি, আমি একটা জায়গাতে বাধা খেয়েছি, সেটা হচ্ছে incubator machine. incubator মেশিনে ঠিকমতো প্রোডাকশন হচ্ছে না বলে আমি এই স্বপ্নটাকে পুরো করতে পারিনি। তো আমি তার পিছা ছাড়িনি, আমি করেই গেছি, করেই গেছি।
আচ্ছা, আপনার ইনকিউবেটরে কি বুডিং সিস্টেম আছে?
আমার ইনকিউবেটরের মধ্যে 3 in 1 combo একটা incubator আছে, তার মধ্যে আপনি অল সবকিছু ব্রুডিংও পাচ্ছেন, 3 in 1 combo. সাধারণত দেখুন 3 in 1 combo যারা অনেকে নেয়, আবার অনেকে নেয় না। অনেকে আপনার ওই ডে বাই ডে নিচ্ছে, ঠিক আছে। আবার অনেকে আপনার ধরুন জাস্ট আপনার অটোমেটিক incubator নিচ্ছে। incubator এখন বলতে গেলে অনেক হাইফাই incubator এসে গেছে, যেগুলো আপনি বাজারে অন্য ইনকিউবেটরের সাথে তুলনা করলে এর ফিচার্স আপনি দেখবেন টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, আপনাদের যে ফিচার্সটা দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে আমরা দেখাচ্ছি যে ফিচার্সটা, এটার দাম কত পড়বে?
এগুলো আপনাকে এত বড় একটা কথা বলছি, আমি রেটটা ওপেন করতে চাইছি না। আমার 10 জনের কাছে 10 রকম রেট না, আমার রেট একটাই।
হুম
বাট রেট আপনার যারা ইনকোয়ারি করবে, ঠিক আছে, তারা আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করুক, হ্যাঁ, বা আপনাকে জিজ্ঞেস করুক।
হুম হুম
আমি আপনাকে শুধু একটাই কথা বলছি, আপনি বাজারে যেটা আপনি সেমি অটোমেটিক মেশিন কিনছেন সেই রেটে আমি ফুল অটোমেটিক মেশিন দিচ্ছি।
হুম হুম সেমি অটোমেটিক রেটের এতে ফুল অটোমেটিক
আমি ফুল অটোমেটিক দিচ্ছি, কেন মেশিনটা আমি ইঞ্জিনিয়ার, আমি বানাচ্ছি, আমি নিজেই বানাচ্ছি, আমি ইঞ্জিনিয়ার, আমি বানাচ্ছি।
আপনি নিজে বানাচ্ছেন।
এবং আমি হায়দ্রাবাদে এই সেক্টরে কাজ করেছি এবং মেন ইঞ্জিনিয়ারের ইয়েতে ছিলাম। লকডাউনের পর আমি যখন এখানে চলে আসছি, শুধুমাত্র এই ইনকিউবেটর সেক্টর নিয়ে গেছি।
আপনার সেট আপটা আমি একটু ভিজিট করতে পারি?
অবশ্যই আপনি আসুন, দেখুন একটা মেশিন এখন তৈরি হচ্ছে, ঠিক আছে।
চলে আসুন।
আপনারা তো এমন একটা টাইমে এসেছেন যে সময় কোনো মেশিন অ্যাকচুয়াল রেডি নেই।
ও,
হ্যাঁ, এরকম আমার প্রতি দু মানে
এটা সেট রেডি করছেন।
এইটা রেডি হচ্ছে, দেখুন এইখানে ওর ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ওই টে, আচ্ছা
এগুলো ট্রে, এগুলো অটো মুভ হবে। হ্যাঁ, এগুলো ট্রে, ঠিক আছে, এটা অটো মুভ হবে। এই দেখুন, এর মধ্যে ডিমটা বসবে।
আচ্ছা,
এই ট্রেটার মধ্যে ডিমটা বসবে। এটা 102 ডিমের, এটা টোটালি 500 ডিমের মেশিন তৈরি হচ্ছে।
এটা 500 ডিমের মেশিন।
হ্যাঁ, 500 ডিমের,
যদি কেউ ধরুন 300 ডিম দেয় আর দুটো টে খালি রাখে, তাতেও
তাতেও হবে। আপনি 10টা ডিম থেকে শুরু করে আপনি যা
আবার ধরুন 20 দিন পরে কেউ ধরো ওই ওপরের যে রেকটা আছে, ধরুন 10 দিন পরে ও আবার একটা ডিমের সেট দিল, তাহলে কি হবে?
এই মেশিনটা হচ্ছে ডে বাই ডে না, এটা অটোমেটিক মেশিন। এটা যেটা তৈরি হচ্ছে আপনাকে একসাথেই ডিম বসাতে হবে, একসাথেই নামাতে হবে।
অটোমেটিক। আচ্ছা, অটোমেটিক মেশিনটা এটা
অটোমেটিক মেশিনটা হচ্ছে গিয়ে আপনার ডে বাই ডে বসাতে পারবে।
ডে বাই ডে বসে
হ্যাঁ, ওটাতে আলাদা করে আরেকটা চেম্বার থাকে, আলাদা চেম্বার থাকে, ঠিক আছে।
আলাদা চেম্বার থাকে।
ওই সিস্টেমটা এখন আমার কাছে রেডি নাই, কেন অর্ডার করিনি।
ওকে,
আমার তো টোটালি রেকমেন্ডেশনের উপর, যে যেরকম রেকমেন্ড করে সেরকম অনুসারে মেশিন তৈরি করা হয়, যে যেটা চাইছে, ঠিক আছে, বুঝতে পারছেন?
ঠিক আছে,
কেন দেখুন, একটা সব মেশিন এখানে রেডি করে রাখা সম্ভব না। আর সত্যি কথা বলতে গেলে আমি মাসে 10টা বেশি কাজ করি না।
10টা বেশি, মানে 10টা ইনকিউবেটর বানাবে।
হ্যাঁ, 10টা আমি হেডেক নিই না। হ্যাঁ, 10টা ইনকিউবেটর মানে
তো পশ্চিমবাংলার বুকে সর্বপ্রথম কোনো একটা ব্যক্তি, আমি বলবো না কোম্পানি, কারণ তিনি দীর্ঘদিন এই মুরগি বিষয়ে পাগলামি করেছেন, রিসার্চ করেছেন, করতে করতে ইনকিউবেটরের হায়দ্রাবাদে দীর্ঘ 8-10 বছর কাজ করেছেন। করার পরে তিনি যে মেশিন বানাচ্ছেন এবং গ্যারান্টির সহিত বিক্রি করছেন, তাই তো?
100 বার।
এবং মেশিনের বলছেন 80 থেকে 90% আপনার প্রোগ্রেস রিপোর্ট আসবে এবং গ্যারান্টির সাথে সেটা তিনি বিক্রি করছেন। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন। আর দাদা, তাছাড়া কাস্টমারকে কি কি সাপোর্ট দেবেন আপনি?
আমার কাছে কাস্টমার বলতে দেখুন বাড়ির মেম্বার, ঠিক আছে।
বিডারকে বলুন, বিডার কিরকম সাপোর্ট দেবেন?
আপনি ব্রিডারের কথা বলুন, যাই বলুন, প্রত্যেকে যদি আমার কাছ থেকে মেশিন নাও নেয় তাও সাপোর্ট পায়, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে।
আচ্ছা,
এমন কোনো ব্যাপার নেই আমার ফোন করলে আমি সাপোর্ট দিই, কেন আমি একটা নিজে ইভেন্ট চ্যানেল চালাচ্ছি, বাঙালি বিজনেস চ্যানেলের তরফ থেকে আমি সাপোর্টটা দিই, ঠিক আছে।
আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা চ্যানেলটা ভিজিট করবেন, দেখে আসবেন দাদা কি ধরনের কাজ করে, প্রান্তিক পুরো খামারির কাছে গিয়ে কাজটা করে।
আর সব থেকে বড় কথা হচ্ছে দেখুন, এইখানে যদি কেউ এসে না পৌঁছায়, ঠিক বাড়িতে বসে থেকে তাকে মানে টোটাল আইডিয়া মেশিন সম্বন্ধে দেওয়া সম্ভব না, চোখে যতক্ষণ না দেখ, ডেলি একটা না একটা মেশিন তৈরি হচ্ছে দাদা।
হ্যাঁ, হুম,
আর সত্যি কথা বলতে গেলে আমার অত লোভ নেই যে আমি ওই কোম্পানি সিস্টেমের মতো করবো, একটা মেশিনের পিছনে আমি নিজে খাটি, যেটা ততক্ষণ না 100% হয় ততক্ষণ মেশিনটা আমি ডেলিভারি করি না, ঠিক আছে।
আচ্ছা,
তো 2 থেকে 3 দিন আমার সময় লাগে, কখনো 7 দিন সময় লাগে। মাসের 10টা বেশি আমি অর্ডার নিই না, আমি হেডেক নিই না, কারণ দৌড়ে দুধ খাওয়ার থেকে বসে জল খাওয়া অনেক ভালো, ঠিক আছে।
ঠিক।
তো সুতরাং
তো যাই হোক, আপনাদের বলছি যারা incubator machine নিচ্ছেন বা নেবেন, দাদার কাছে অটোমেটিক, সেমি অটোমেটিক, আর সেমি অটোমেটিকের রেটটা আরও কম, আর অটোমেটিকের দামে আপনার এই সেমি অটোমেটিকের যে দাম চলছে মার্কেটে সেটা সেই টাকায় অটোমেটিক দিয়ে দেবে এবং গ্যারান্টির সাথে কাজ করবে।
দামে আপনি অটোমেটিক পেয়ে যাবেন একদম 100%,
যারা দেশি মুরগি, হাসিল মুরগি, পিকক যেগুলো ফাইটার কক কাজ করছেন, আমি বলছি 80 থেকে 90% দাদা গ্যারান্টি দিয়ে বিক্রি করছে, তার রেজাল্ট।
100 বার পাবেন, এইটুকু আপনাকে আমি অ্যাসিওর করতে পারি।
ঠিক আছে, অনেক টাইম দিলেন দাদা, আন্তরিকভাবে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
100। হুম।